আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো যে 18তম শিক্ষক নিবন্ধন রেজাল্ট আপনি কিভাবে দেখবেন। তো আপনার 18তম শিক্ষক নিবন্ধন রেজাল্ট দেখার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি গুগল ক্রোম অথবা গুগল একটি ট্যাব নেবেন, সেখানে আপনি লিখবেন যে ntrca.teletalk teletalk TELETAL teletalk dot result RESULT result.com.bd। আপনি এটি লেখাটি লিখে আপনি গোতে চাপ দেবেন। গোতে চাপ দিলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পর এরকম ট্যাব আসবে, সেখান থেকে আপনি এই যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে পারেন। আমি উপরে ব্রাউজার সিলেক্ট করলাম। দেখুন এখানে একটা যে পেজ আসছে, এই পেজে আপনি কি করবেন, এই পেজে আপনি হচ্ছে আপনার রোল নম্বর দেবেন, এক্সাম কোন ধরনের এক্সাম দিচ্ছেন সেটা দিবেন এবং তারপরে সাবমিট করে দিবেন। যদি আপনি সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই এনটিআরসিএ সম্পর্কে বা বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো তথ্য যদি আপনি পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন।